আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন ভাইকিং তারা গতকাল বিকেলে ভূমধ্য সাগর থেকে তারা দুটি কাঠের নৌকা থেকে 120 জন শরণার্থী উদ্ধার করছে। এই দুটি নৌকা লিবিয়ার উপকূল থেকে ছেড়ে যাওয়া হয়েছিল। পরে উদ্ধারকারী সংস্থা হোসেন ভাইকিং তারা এই শরণার্থী উদ্ধার করে তাদের শিবিরে রাখা হয়েছে। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াজ 4 তারা গত 24 ঘন্টায় ভূমধ্য সাগর থেকে তারা 5টি নৌকা থেকে 231 জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াজ 4, যেই শরণার্থী লিবিয়া থেকে আর হলো তিউনিসিয়া থেকে আসা হয়েছিল, এটা তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা গতকাল তারা ফাইবারের নৌকা থেকে তারা 55 জন শরণার্থী উদ্ধার করছে। এই 55 জন শরণার্থী তারা লিবিয়ার উপকূলতে যাওয়ার পরে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালির উপকূলে নিয়ে গেছে। এই 55 জন শরণার্থীর ভিতর বিভিন্ন জাতের শরণার্থী ছিল, বাংলাদেশি, পাকিস্তানি, মিশরীয় জাতীয়তার শরণার্থী ছিল, এটা তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা জানালো যে আলহামদুলিল্লাহ লিবিয়া থেকে যাওয়া তারা একটা মাছ ধরা নৌকা থেকে ইতালির কোস্টগার্ড তারা 500 প্লাস শরণার্থী উদ্ধার করছে। এই 500 প্লাস শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালির পোজালু শহরে নিয়ে যাওয়া হবে। এই নৌকাটি ধারণা করা যাচ্ছে যে লিবিয়ার উপকূল থেকে আছে, কিন্তু কোন জায়গা থেকে আছে সেটা তারা প্রকাশ করে না। তারা বলছে যে গতকাল ইতালির কোস্টগার্ড তারা 500 প্লাস শরণার্থী উদ্ধার করছে, এটা তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ হিউম্যানিটি ওয়ান তারা গত কয়েকদিন আগে ভূমধ্যসাগর থেকে তারা 178 জন শরণার্থী উদ্ধার করেছিল। যে তারা 178 জন শরণার্থী তারা গতকাল ইতালির বন্দরে পৌঁছাইছে। এই শরণার্থী নামায় তারা আবারও ভূমধ্যসাগরে চলে আসবে শরণার্থী উদ্ধার করার জন্য। উদ্ধারকারী সংস্থা হিউম্যানিটি ওয়ান তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ লাইফ সাপোর্টার তারা গতকাল ইতালির বন্দর ছেড়ে তারা ভূমধ্যসাগরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। তারা মাল্টা জলসীমার উদ্দেশ্যে রওনা দিয়েছে শরণার্থী উদ্ধার করার জন্য। উদ্ধারকারী সংস্থা লাইফ সাপোর্টার তারা এটা প্রকাশ করছে।
লিবিয়া কর্তৃপক্ষ জানালো যে গতকাল আলজেরিয়ার মরুভূমি থেকে আলজেরিয়া কর্তৃপক্ষ তারা ১২ জন সিরিয়া নাগরিকের লাশ উদ্ধার করছে মরুভূমি থেকে। যেই শরণার্থী তারা লিবিয়া থেকে আলজেরিয়া প্রবেশ করার সময় তারা পানির পিপাসায় তারা মরুভূমিতে মারা যায়। পরে আলজেরিয়া কর্তৃপক্ষ তারা এই ১২ জন শরণার্থীর লাশ উদ্ধার করছে যে তারা লিবিয়া থেকে আলজেরিয়া রওনা দিচ্ছিল, পরে তারা মরুভূমিতে মারা গেছে, এটা জানালো লিবিয়ার কর্তৃপক্ষ। লিবিয়ার কর্তৃপক্ষ আরও জানালো যে আবারও লিবিয়ার কোস্টগার্ড তারা ভূমধ্যসাগর থেকে শরণার্থী আটক করছে, যে তারা ৩০শে জুন থেকে ৬ জুলাই পর্যন্ত লিবিয়ার কোস্টগার্ড তারা ভূমধ্যসাগর থেকে ৫৯৮ জন শরণার্থী আটক করে লিবিয়ায় ফেরত নিয়ে আসা হয়েছে। এটা হলো ৩০শে জুন থেকে ৬ জুলাই পর্যন্ত এই শরণার্থী আটক করে লিবিয়ায় ফেরত নিয়ে আসা হয়েছে, এটা জানালো লিবিয়ার কোস্টগার্ড আর লিবিয়ার কর্তৃপক্ষ। এটাই ছিল আজকে গত ২৪ ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট। গত ২৪ ঘন্টায় আলহামদুলিল্লাহ অনেক শরণার্থী রিসিভ হয়েছে লিবিয়াতে যাওয়া আর হলো তিউনিসিয়াতে যাওয়া। যদি কেউ ভাই ব্রাদার লিবিয়া থেকে আর হলো তিউনিসিয়া যদি ইতালিতে পৌঁছে থাকে, যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনার কমেন্টে জানাই দিন, আর আপনি অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আপনারা অবগত আছেন যে আবহাওয়া ভালো থাকলে প্রতিনিয়ত লিবিয়া থেকে তিউনিসিয়া থেকে অনেক শরণার্থী ইতালিতে পৌঁছায়। আর এটাই ছিল আজকের আপডেট। যারা কষ্ট ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।